আজকে আমি একটা টপিক নিয়ে কথা বলতে এসেছি, that is প্রেগনেন্সিতে পেটে ব্যথা। প্রথম তিন মাসে পেটে ব্যথা নিয়ে বলি। প্রথম তিন মাসে নর্মালি ফিজিওলজিক্যালি একটা পেটে ব্যথা হয়। এই পেটে ব্যথাটা কিরকম হয়? সেটা হচ্ছে মাঝে মধ্যে হবে, একটা হালকা পেন হবে। পেনটা অনেকটা বলতে পারেন পিরিয়ডস এর ক্র্যাম্পস এর মতো। পিরিয়ড স্টার্ট হওয়ার আগে মেয়েদের যে ক্র্যাম্পস হয় অনেকটা সেই ক্র্যাম্পস এর মতো, এবং মাঝে মধ্যে হবে, সব সময় হবে না, মনে হবে পেটটা শক্ত হয়ে যাচ্ছে, এবং এর সাথে কোনো ব্লিডিং থাকবে না ও অতিরিক্ত হবে না। এবার কখন আপনি ভাববেন যেটা অ্যাবনর্মাল? যদি এই পেনটা অতিরিক্ত হয়, সব সময় হয়, কোনো একটা দিকে বেশি হয়, বা এটার সাথে আপনি দেখছেন ব্লিডিং হচ্ছে, তাহলে সেসব ক্ষেত্রে কিন্তু এটা অ্যাবনর্মাল। অপেক্ষা করলে হবে না, আপনাকে আপনার গাইনোকোলজিস্টকে ভিজিট করতে হবে।